The news counter dot এসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনারা জানেন, ইতিমধ্যে যারা কনসার্ন সকলে জেনে গেছেন যে কলকাতায় নাস্তিক সম্মেলন সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হয়েছে। সফল বলতে এই কারণে আমরা বলছি, সেটা হচ্ছে শুধুমাত্র এই নয় যে রামমোহন লাইব্রেরি হলের ডেলিগেটদের নির্দিষ্ট যে আসন সেটা সম্পূর্ণ কানায় কানায় পূর্ণ ছিল, বরঞ্চ কিছু বাড়তি চেয়ার ঢোকাতে হয়েছিল উৎসাহী যারা এসেছেন তাদেরকে বিমুখ না করবার জন্য। সফল শুধু এই কারণেই নয় যে বিভিন্ন সামাজিক মাধ্যম বা বড় মেনস্ট্রিম মিডিয়াতেও কলকাতার এই নাস্তিক সম্মেলন একটা গুরুত্বপূর্ণ প্রচার পেয়েছে। আমাদের কাছে যেটা মনে হয়েছে সফল এই কারণে যে নাস্তিক সম্মেলন যে উদ্দেশ্যে ডাকা হয়েছে, অর্থাৎ নাস্তিক দর্শনকে ঘিরে কলকাতার এবং পার্শ্ববর্তী জেলার লোকজনের মধ্যে একটা মতবিনিময়, তার একটা তাত্ত্বিক যে আধার সেটাকে তৈরি করা, কোন দিশাতে নাস্তিক আন্দোলন চলতে পারে, নাস্তিকতার যে দর্শন প্রবল ভারতবর্ষের মতো যে ঠাকুর দেবতা ভগবান ভক্তি দেবদ্বিজে ভক্তির দেশে নাস্তিক দর্শনের প্রেক্ষাপট বা প্রেক্ষিত কি হতে পারে, এইটাকে একটা ডিসকোর্সের মধ্যে আনা, এই ব্যাপারটাকে সহজবোধ্য ভাষায় মানুষের কাছে গ্রহণযোগ্য ভাষায় আলোচনা করবার যে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কলকাতা জেলা নাস্তিক সম্মেলন কার্যত সেই দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে সফল হয়েছে। আপনাদের কাছে যদি আমাকে জিজ্ঞেস করেন যে এত যে হইচই, এত যে ফ্যানফেয়ারের মধ্যে কলকাতা নাস্তিক সম্মেলন হলো, তার টেকঅ্যাওয়ে আপনার কাছে কি? আমার কাছে মনে হয়েছে যে এই সংগঠিতভাবে মার্গদর্শনের একটা চেষ্টা, যেখানে হিন্দু এবং মুসলিম মৌলবাদ নতুন করে মাথাচাড়া দিচ্ছে, ইউরোপের মাটিতেও অন্ধ জাতিবিদ্বেষ যখন নতুন করে মাথাচাড়া দিচ্ছে কোনো না কোনো ধরনের ধর্মীয় আধারকে আঁকড়ে ধরে, সেখানে নাস্তিকতার দর্শন এই একটা অন্ধকার সময়ে দাঁড়িয়ে সংগঠিত চর্চা করা, সংগঠিতভাবে চর্চা করবার ক্ষেত্রে এক কদমের এই চেষ্টা আমার কাছে তাৎপর্যপূর্ণভাবে মনে হয়েছে। আর ব্যবহারিক দিক থেকে দেখলে পারে দেখুন একটা কথা বলবো, এই নাস্তিক সম্মেলন সংগঠিত করবার পিছনে কোনো সংগঠিত শক্তি ছিল না, কোনো বড় অথবা ছোট মাপের রাজনৈতিক দলও এটাকে সফল করবার জন্য কোনো উদ্যোগ নেয়নি, সে দায়ও স্বাভাবিকভাবে তাদের ছিল না, কারণ এই সম্মেলনের দায় একান্তভাবে নাস্তিক মঞ্চের ছিল।
নাস্তিক মঞ্চের অতীতে সাংগঠনিক কার্যকলাপের খতিয়ান বলতে নবদ্বীপে প্রথম নাস্তিক সম্মেলন, বারাসতে উত্তর চব্বিশ পরগনা জেলার নাস্তিক সম্মেলন। তারপরেই কলকাতার গুটিকয় মানুষের দায়িত্ব ছিল কলকাতা জেলা নাস্তিক সম্মেলনকে সংগঠিত করা। কিন্তু তারপরেও যখন দুশো চুয়ান্ন জন ডেলিগেট এসেছেন, তারা রীতিমতো যত ন্যূনতমই হোক না কেন একটা সদস্য চাঁদা দিয়ে তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন এবং সবার শুরু থেকে শেষ অবধি প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ ডেলিগেট উপস্থিত থেকেছে। কোনো সাংগঠনিক বিধি নিষেধ আটকা বাধা যেগুলো থাকে কোনো সংগঠিত স্ট্রাকচারের ক্ষেত্রে, তার অনুপস্থিতি সত্ত্বেও এটা একটা গুরুত্বপূর্ণ দিক। দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই একশো চুয়ান্ন জনের মধ্যে কিন্তু মহিলারা এসেছেন ডেলিগেট তেত্রিশ জন, যেটা আমার কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক বলে মনে হয়েছে। বিশেষ করে এই মহিলাদের মধ্যে যখন ইন্টারাকশন সেশন চলেছে, সেখানে মহিলা ডেলিগেটরা খুব তাৎপর্যপূর্ণভাবে লিঙ্গ বৈষম্য, লিঙ্গ রাজনীতি এবং নাস্তিকতা এবং ধর্ম এবং নারী মুক্তির অন্তরায় ও নাস্তিকতা, এই বিষয়গুলোকে নিয়ে খুব খোলামেলা সহজভাবে নিজেদের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে আলোচনা করে। এটা আমার কাছে অন্তত খুব ইতিবাচক বলে মনে হয়েছে। তৃতীয় বিষয়টা ছিল হচ্ছে নতুন প্রজন্মের উপস্থিতি, অর্থাৎ অনেক বক্তা উঠে এসেছেন এই ইন্টারাকশন সেশনে ডেলিগেটদের মধ্যে, যাদের আমাদের চালু কথায় কাঁচা মাথা বলতে যা বোঝায়, তাদের চুলে এখন অবধি পাক ধরে, অনেক দেরি। এবং যেটা ভালো ব্যাপার যে চার থেকে পাঁচজন স্কুল স্তরের ছেলে মেয়ে তারা অত্যন্ত বলিষ্ঠ ভাষায় নাস্তিকতা দর্শনের পক্ষে দাঁড়িয়েছেন। নাস্তিকতা প্রচার করার জন্য আগামী দিনে তারা উদ্যোগের কথা বলেছেন এবং এরাই ভবিষ্যৎ। নতুন প্রজন্ম যদি কোনো দর্শনের মশাল বহন করতে এগিয়ে নিয়ে না আসে, তাহলে পরে বাস্তবের ক্ষেত্রে সেই দর্শনের প্রচার এবং প্রসারের কিন্তু বস্তুগত শর্ত প্রথমেই মার খেয়ে যায়। টেকঅ্যাপের দিক থেকে হিসেব করলে এই নতুন প্রজন্মের উপস্থিতি আমাদের কাছে মনে হয়েছে খুব একটা আশাব্যঞ্জক ব্যাপার। আর একটা ব্যাপার যেটা সম্মেলনের উদ্যোক্তারা বলেছিলেন যে কারা কারা কোর্টে নিজেদেরকে নাস্তিক বলে সংগঠিতভাবে একযোগে হলফনামা পেশ করে ঘোষণা করে দিতে রাজি আছে। তো দুশো চুয়ান্ন জনের মধ্যে একশো সাতষট্টি জন তাদের ফর্মে সম্মতি দিয়েছেন যে তারা উৎসাহী এই একসঙ্গে কোর্টে গিয়ে তারা নিজেদেরকে নাস্তিক ঘোষণা করতে চান।
এটা একটা উজ্জ্বল দিক, এ ব্যাপারে কিন্তু আমার অন্তত কোনো সন্দেহ নেই। আর বাইরের যে টেবিল যারা ম্যান করেছে, প্রায় তিনটে থেকে চারটে বইয়ের টেবিল ছিল, যে টেবিলগুলোর যে বই এবং লিটারেচার ছিল সবই নাস্তিকতার দর্শনের সঙ্গে সম্পৃক্ত। সেই সমস্ত টেবিল যারা ম্যান করছিল, যারা চালাচ্ছিল, যেটা ভালো লাগার দিক, তাদের মধ্যে অধিকাংশই কিন্তু তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা। তো একটা সময় যখন দেখুন মেইনস্ট্রিম রাজনীতিতে ধর্মীয় প্রচার অনেক বেশি আগ্রাসী ভূমিকায় উঠে আসছে, যারা অ্যাপারেন্টলি ধর্মনিরপেক্ষতার কথা বলেন, তারা সরকারি কোষাগার থেকে নজিরবিহীনভাবে একটার পর একটা মন্দির তৈরি করবার কথা বলছেন অথবা করছেন। ধর্মের নামে গোটা দেশে একটা নতুন মেরুকরণ আসছে, যে মেরুকরণ কার্যত প্রগতির উল্টো দিকে অবস্থান নিচ্ছে। সেই রকম একটা সময় কোনো সংগঠিত রাজনৈতিক শক্তির মদত ছাড়া যারা বিচ্ছিন্নভাবে ব্যক্তিগত মননে, ব্যক্তিগত যাপনে নাস্তিকতা চর্চা করতেন, তারা একটা কলের উপর দাঁড়িয়ে শুধুমাত্র এতজন মানুষ এসেছেন, মতবিনিময় করেছেন, আগামী দিনে একসঙ্গে পথ হাঁটার প্রস্তুতি নিয়েছেন, এটা নিঃসন্দেহে একটা তাৎপর্যপূর্ণ ইঙ্গিত বহন করে। এবার হ্যাঁ, এটা আমাকে অনেকে ব্যক্তিগতভাবে বলেছে, পশ্চিমবঙ্গে ভোটার সাত কোটি বা আট কোটি এরকম একটা কিছু হবে, তো তার মধ্যে দুশো চুয়ান্ন জন লোক একটা সম্মেলনে উপস্থিত হয়ে কি ঠিক করলেন, কি ভাবলেন, কি তর্ক বিতর্ক করলেন, তাতে কি যায় আসে। এখন দেখুন, আমি একটা ছোট উদাহরণ দিই। আজকে যে আরএসএস কে আপনারা দেখছেন, এই আরএসএস যখন একশো বছর আগে কোনো একটা দীপাবলিতে তাদের যাত্রা শুরু করেছিল, তাদের সদস্য সংখ্যা ছিল তিরিশ জন। আপনারা আজকে যে ভারতবর্ষ জোড়া বামপন্থী আন্দোলন দেখছেন, বিভিন্ন ধারাতে বিভিন্ন দলে তারা বিভক্ত, কিন্তু আন্দোলনটা এখনো অব্দি জীবন্ত। তারা যখন প্রথম কমিউনিস্ট পার্টি তৈরি করবার সিদ্ধান্ত নিয়েছিল, সদস্য সংখ্যা ছিল মাত্র কুড়ি। সুতরাং আপনার মতাদর্শ যদি সঠিক হয়, আপনি যদি আপনার বিশ্বাসে দৃঢ় হন, আপনার চিন্তা, আপনার চিন্তনের মার্গ, আপনার সোচ, সেটা যদি আপনি দৃঢ়তার সঙ্গে অনুশীলন করতে রাজি থাকেন, তাহলে পারে মানুষ আপনার পাশে থাকবে, পাশে দাঁড়াবে। অন্তত নাস্তিক সম্মেলনের কলকাতা জেলা সম্মেলন তারই ইঙ্গিত দিয়েছে। আমি এই আন্দোলনের সংগঠিত করবার ক্ষেত্রে, এই সম্মেলন করবার ক্ষেত্রে একজন সামান্য কাঠবিড়ালির ভূমিকাতে ছিলাম।
এটা আমার নিজের সারা দিনের তৎপরতা সেদিন দেখে এটা মনে হয়েছে। আর সেদিনকে যারা মূল বক্তব্য রেখেছেন, অনেকের অনুরোধে আমার খুব সামান্য পরিকাঠামো নিয়ে আমি আমার যে the news counter dot S, তাতে প্রথমার্ধের যেখানে মূল বক্তারা ছিলেন তাদেরটা সরাসরি লাইভ সম্প্রচার করেছিলাম। আপনাদের উষ্ণ সহযোগিতায় সেটা সম্ভব হয়েছে। দেশ বিদেশ মিলিয়ে কয়েক হাজার মানুষ দেখছিলাম যে সেই সামান্য আয়োজনে যে লাইভটা আমরা করেছি সেটা দেখেছেন, কারণ এই ফিগার কাউন্টটা দেখা যায় কতজন মানুষ দেখছেন, কোথা থেকে দেখছেন। তো এইগুলো অবশ্যই আশাব্যঞ্জক। আর বিরূপ মন্তব্য, উল্টো দিকের বক্তব্য, প্রচুর আক্রমণ, এর থেকে অন্তত একটা জিনিস পরিষ্কার হয়েছে যে নাস্তিক সম্মেলন একটা ভাইব্রেশন তৈরি করতে পেরেছে, যে কারণে যারা উল্টো দিকের পথে দাঁড়িয়েছেন, উল্টো দিকের মতে দাঁড়িয়ে আছেন, তারা মতাদর্শগত বিতর্কের বাইরে গিয়েও কুৎসা, হুঙ্কার, আস্ফালনের দিকে গেছে। তো এটা নাস্তিক চিন্তার মননের যে ইনার স্ট্রেংথ সেটাকে কিন্তু প্রমাণ করেছে। যেভাবে যেটা আমরা দেখেছিলাম যে বারে বারে প্রচার হচ্ছিল যে আপনাদের সম্মেলনে কেবলমাত্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে কথা হচ্ছে, হিন্দু দর্শনের বিরুদ্ধে কথা হচ্ছে, হিন্দু থিওলজির বিরুদ্ধে কথা হচ্ছে, অন্য ধর্মের ব্যাপারে কই আপনারা নিশ্চুপ। কিন্তু সেদিন ব্রাহ্মণ লাইব্রেরি হলে নাস্তিক সম্মেলনের যে ডেলিগেশন ছিল, সেখানে বাই বার্থ যারা সংখ্যালঘু ঘর থেকে এসেছেন, বাই ফেথ তারা নাস্তিক, তারা কিন্তু সেদিনকে সজোরে বক্তব্য রেখেছেন। অষ্টম শতাব্দীতে আরবিক এবং ইসলামিক সিভিলাইজেশনের মধ্যেও সেই থিওলজি প্রাধান্যের যুগেও কীভাবে যে মুসলিম জনতার মধ্যে নাস্তিকতার চর্চা উঠে এসেছিল তার বিশদ বিবরণ সেদিনকার সম্মেলনে বাই বার্থ যারা সংখ্যালঘু ঘরের লোকজন, তারা বিশিষ্ট বিদ্বজ্জন তারা পেশ করেছেন। এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ লেগেছে। সুতরাং ওই যারা এই কথাটা বলছিলেন, আপনাদের যত কথাবার্তা কেবলমাত্র হিন্দু ধর্মের বিরুদ্ধে, হিন্দু থিওলজির বিরুদ্ধে, তো সংখ্যালঘু ঘর থেকে যারা উঠে এসেছেন তারা যেভাবে নাস্তিকতা দর্শনের বিরুদ্ধে বলে পক্ষে বলেছেন, তাদের যে ইসলামিক যে থিওলজি তার দুর্বলতা কোথায় সেটা প্রকাশ করেছেন, সেটাও আমাদের কাছে একটা খুব ইতিবাচক দিক বলে মনে হয়। কারণ এই কথাগুলো যদি যারা বাই বার্থ হিন্দু, তারা পেতে হিন্দু হন বা না হন, নামটা যদি হিন্দুদের মতো শোনায়, তারা যদি বলতেন তাহলে সংখ্যালঘু জনতার কাছে খুব একটা ভালো বার্তা যেত না। মনে হতো যে আমাদের সংখ্যালঘু ধর্মটাকে মেলাইন করবার জন্য তারা এটা বলছেন।
তো আমাদের এটা যা সারাদিন সেদিনকে থাকার পরে যেটুকু মনে হয়েছে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। The news counter dot S এর এই বিশেষ প্রতিবেদন আপাতত এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী এপিসোডে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে যেটা আমাদের বক্তব্যের উল্টো দিকে হয়, তাহলেও যে কমেন্ট সেকশন আছে আপনারা নিশ্চয়ই সেখানে জানাতে পারেন। সে মন্তব্য আমাদের ঋদ্ধ করবে এই মতো বিশ্বাস আমাদের আছে। সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।